ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সিলেট বিভাগে বিএনপির ব্যস্ততা এখন তুঙ্গে। আসনগুলোতে প্রার্থী বাছাই প্রায় শেষ পর্যায়ে। কয়েকটি আসন নিয়ে এখনও ধোঁয়াশা থাকলেও অধিকাংশ আসনে প্রার্থী তালিকা কার্যত চূড়ান্ত করেছে বিএনপি। সিলেট এক আসনের মনোনয়ন দৌড়ে আছেন বিএনপি চেয়ারপারসনের দুই উপদেষ্টা আরিফুল হক চৌধুরী ও খন্দকার আব্দুল মুক্তাদির। সিলেট দুই আসনকে এখনও ইলিয়াসের আসন বলা হচ্ছে। বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী নিখোঁজ। এই আসনে বিএনপির মনোনয়ন নিয়ে চলছে তুমুল যুদ্ধ। ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর এলাকায় গ্রহণযোগ্যতা রয়েছে, সে হিসেবে অনেকের ধারণা তিনি পেতে পারেন মনোনয়ন।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
সিলেট তিন আসনে জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী, যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এম মালেক এবং ব্যারিস্টার এম এস সালাম দলীয় মনোনয়ন নিয়ে মুখোমুখি। সিলেট চার আসনে সাংগঠনিক সম্পাদক Miftah Siddiqui, সাবেক উপজেলা চেয়ারম্যান হাকিম চৌধুরী, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম, বিএনপি থেকে স্বেচ্ছায় অব্যাহতি নেওয়া বহুল আলোচিত বিএনপি নেতা অ্যাডভোকেট শামসুজ্জামান জামান, সাবেক এমপি দিলদার হোসেন সেলিমের সহধর্মিনী অ্যাডভোকেট জেবুন নাহার সেলিম এবং ব্যারিস্টার কামরুজ্জামান সেলিম মনোনয়ন প্রত্যাশী। সিলেট পাঁচ আসনে বিএনপির মনোনয়ন যুদ্ধে মাঠে রয়েছেন চাকসুর সাবেক নেতা মামুনুর রশিদ মামুন, প্রয়াত হারিস চৌধুরীর ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান আশিক চৌধুরী, সাবেক ছাত্রনেতা সিদ্দিকুর রহমান পাপলু, সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জাকির হোসেন এবং হারিস চৌধুরীর মেয়ে সামিরা তানজির চৌধুরী। সিলেট ছয় আসনে কেন্দ্রীয় নেতা আবুল কাহের শামীম, ফয়সল আহমেদ চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক advocate Emran Ahmed Chowdhury, B N P chairperson উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, সাবেক এমপি ডক্টর সৈয়দ মকবুল হোসেনের মেয়ে সৈয়দা আদিবা হোসেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি সাবিনা খান পপি ও চিত্রনায়ক হেলাল খান। এ ব্যাপারে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক মেয়র জি কে ঘোষ যুগান্তরকে বলেন, সিলেটের উনিশ আসনেই ধানের শীষের একক প্রার্থী দেওয়া এবং নির্বাচন করার ব্যাপারে বিএনপি প্রস্তুত। কোনো দলকে ছাড় দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। আর জোটে যাওয়া, জোটের জন্য আসন ছাড় দেওয়ার ব্যাপারে হাইকমান্ডের সঙ্গে আলোচনা চলছে। তবে দলের স্বার্থে সর্বোচ্চ ছাড় দিতে মাঠের নেতারা প্রস্তুত বলে বিশ্বাস তার। সঞ্জয় দত্ত, Jugantor news.